আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যদি আজকের এই ভিডিওটি আপনি দেখেন তাহলে অবশ্যই আপনি দ্রুত সহি শুদ্ধভাবে কোরআনুল হাকিম রিডিং পড়া শিখতে পারবেন। আজকের এই সূরাতে এবং এই ভিডিওতে আমরা নুন সাকিন তানবিন কখন গুনাহ করতে হবে, কখন স্পষ্ট করে পড়তে হবে এই নিয়ে আলোচনা করব। তাই আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, ভিডিওটি কেউ একটুও টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আজকে আমরা সূরাতুল ইনশিকাক আলোচনা করব। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযাস সামাউ শাক্কাত। এই যে মিমের মধ্যে আমরা চার আলিফ টান দিব আর দালটা উচ্চারণের সময় একটু নরম করে উচ্চারণ করব যাতে করে এটা জিম না হয়ে যায়। তাহলে ইদাস সামা, মিমের মধ্যে চার আলিফ টান দিব, কারণ মদের হরফের উপর এইরকম মোটা চিহ্ন, এরপরে এরকম গোল হামজা থাকলে সেখানে আমাদের চার আলিফ টানতে হবে। ইদাস সামা, এবার হামজাকে এই নুন সাকিনের সাথে লাগিয়ে দিব। তো আমরা এই নুন সাকিনের মধ্যে গুনাহ করব, কারণ নুন সাকিনের পরে এরকম ইকফার হরফ থাকলে ওই নুন সাকিনের মধ্যে আমরা গুনাহ করব। তাহলে ইদাস সামাউ শাক্কাত, আরেকবার আমার সাথে পড়ুন, ইদাস সামাউ শাক্কাত ওয়া আযিনাত ওয়া আযিনাত লিরব্বিহা লিরব্বিহা। এই র বা জবর রব, কেউ র জবর রা পড়ব না, র বা জবর রব, এটাই সহি। তাহলে ওয়া আযিনাত লিরব্বিহা ওয়া হুক্কাত, আরেকবার আমার সাথে পড়ুন, ওয়া আযিনাত লিরব্বিহা, এই হাটা উচ্চারণের সময় মুখ দিয়ে হালকা আওয়াজ বের করব। ওয়া আযিনাত লিরব্বিহা ওয়া হুক্কাত। ওয়া ইদাল, ওয়া ইদাল, দালটা নরম করে পড়লে দালটা সহি উচ্চারণ হবে। তাহলে ওয়া ইদাল আরদু মুদ্দাত, কিভাবে পড়ব? ওয়া ইদাল আরদু মুদ্দাত, আরেকবার আমার সাথে পড়ুন, ওয়া ইদাল আরদু মুদ্দাত ওয়া আলকাত মা ফিহা। ওয়া আলকাত, অনেকেই কব জবর কা পড়ি, কপ্তা জবর কাত পড়ি। দেখুন কব জবর ক হয় আর কাপ জবর কা হয়, যেটা নক্তা নাই ওটা কা হবে, ঠিক আছে? এটা ওয়া আল কত কিভাবে পড়ব? ওয়া আল কত মা ফিহা, মায়ের মধ্যেও এক আলিফ টান, কেন?
জবরের বামে খালি আলিফ থাকলে সেখানে আমাদের এক আলিফ টানতে হবে। তাহলে ওয়া আলকাত মা ফিহা, ফিহা, ফি এর মধ্যে যতটুকু টান হায়ের মধ্যেও ততটুকুই টান। তাহলে ওয়া আলকাত মা ফিহা ওয়া তাখাল্লাত, ওয়া তাখাল্লাত, অনেকেই খজবর খা পড়ি, ওয়া তা খাল্লাত পড়ি, ওইরকমভাবে পড়বো না। তাহলে ওয়া আলকাত মা ফিহা ওয়া তাখাল্লাত ওয়া আযিনাত, ওয়া আযিনাত লিরাব্বিহা ওয়া হুক্কাত, ওয়া হুক্কাত। অনেকেই যেই ভুলটা করি ওয়া হুক্কাত পড়ি, কবজবর কা পড়ে ফেলি, না এরকমভাবে সে পড়বো না। তাহলে ওয়া আযিনাত লিরাব্বিহা ওয়া হুক্কাত, আরেকবার আমার সাথে পড়ুন, ওয়া আযিনাত লিরাব্বিহা ওয়া হুক্কাত, এরকমভাবে শিখব।
সেইটা কি কইছি তোমারে রাবিয়া ম্যাচটা একটা দিলে কি লিগা?
ইয়া, এই ইয়া এর মধ্যে আমরা তিন আলিফ টান দিব, কারণ মদের হরফের উপর এরকম চিকন চিহ্ন, এরপর এরকম লম্বা হামজা থাকলে সেখানে আমাদের তিন আলিফ টানতে হবে। ইয়া আইয়ু হাল, তাহলে কিভাবে পড়ব? ইয়া আইয়ু হাল ইং সানু। দেখুন এই নুন সাকিনের মধ্যে কিন্তু আমরা গুনাহ করব, কারণ নুন সাকিনের পরে এই সিনটি কিসের হরফ এবার আপনারা বলবেন। হ্যাঁ, নুন সাকিনের পরে এই সিনটি হলো ইকফার হরফ, আর ইকফার হরফ হলো পনেরোটি। যাদের ইকফার হরফগুলো মুখস্থ নাই তারা আমার নুরানি কায়দা কোর্সের পর্বগুলো দেখবেন, তাহলে অবশ্যই আপনি ইকফার হরফ, ইজহারের হরফ, ঈদগামের হরফ, ইকলাবের হরফ এই সমস্ত বিষয় আপনি শিখতে পারবেন। আর এই সমস্ত পর্বের লিঙ্ক আমি আমার ডেসক্রিপশনে দিয়ে দিছি, আপনি সেখান থেকে গিয়ে সিরিয়াল মতে দেখে আসুন। তাহলে ইয়া আইয়ুহাল ইনসানু ইন্নাকা, ইন্নাকা, এখানে আমাদের গুনাহ করা ওয়াজিব, এজন্য আমরা এখানে গুনাহ করব, কারণ মিমে নুনে তাজদিদ গুনাহ করা ওয়াজিব।
মার মার ওলারা
ইন্নাকা কাদিহুন, কাদিহুন, তাহলে ইয়া আইয়ুহাল ইনসানু ইন্নাকা কাদিহুন ইলা রব্বিকা, ইলা, অনেকে রাব্বিকা পড়ি, রজবর রা পড়ি, এরকমভাবে পড়বো না।
সবাই আসতে।
তাহলে ইলা রব্বিকা কাদহান ফামুলাকি, কিভাবে পড়ব? কাদহান, এই যে তানবিনের পরে ফাটি হলো ইকফার হরফ, এজন্য আমরা এই তানবিনের মধ্যে গুনাহ করব। তাহলে কাদহান ফামুলাকি ফাআম্মা। তো এবার আপনি বলবেন এই মিমের মধ্যে আমি কেন গুনাহ করছি? হ্যাঁ, মিমের মধ্যে গুনাহ করা ওয়াজিব, কারণ মিমে নুনে তাজদিদ গুনাহ করা ওয়াজিব। তাহলে মা মান, এই যে নুনের মধ্যে স্পষ্ট করে পড়ব, কারণ নুন সাকিনের পরে হামজাটা হলো ইজহারে হরফ। তাহলে ফা আম্মা মান উতিয়া উতিয়া কিতাবাহু কিতা, এই তায়ের মধ্যে এক আলিফ টান দিব। তাহলে ফা আম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি বিয়ামিনি, ওয়াকফ করলে এই হায়ের নিচে যে খারাজেরটি আছে এটি বাদ যাবে। তাহলে ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি, এরকমভাবে শিখব। ফাসাউফা ফাসাউফা ইউহাসাবু, তাহলে ফাসাউফা ইউহাসাবু হিসাবাই হিসা, এই বা লাগবে ইয়া এর সাথে। তাহলে ফাসাউফা ইউহাসাবু ইউহাসাবু হিসাবাই ইয়াসির ইয়াসির। ওয়াকফের সময় আমরা এই দুই জবরের মধ্য থেকে এক জবরকে বাদ দিয়ে আরেক জবরে এক আলিফ টান দিব। তাহলে ফাসাউফা ইউহাসাবু হিসাবাই ইয়াসির, এরকমভাবে শিখব। এরপরে ওয়ায়াংকালিবু ওয়ায়াংকালিবু ইলা, এরকমভাবে পড়ব। এখন অনেকে হয়তো বলতে পারেন যে হুজুর আয়াতের শুরুতে এই যে হরফটির উপরে একটি তাসদিদ দেখতেছি, আমরা এই তাসদিদটা কি করব? হ্যাঁ, আমরা এই তাসদিদটাকে বাদ দিয়ে দিব। ওয়ায়াংকালিবু ইলা আহলিহি আহলিহি মাসরুর মাসরুর, এরকমভাবে শিখব। ওয়া আম্মা, এখানে ওয়াজিব গুন্নাহ, কারণ মিমে নুনে তাসদিদ গুন্নাহ করা ওয়াজিব। যারা এরকম গুন্নাহ এবং কোরআনুল হাকিমের নিয়ম কানুনগুলো শিখতে চাচ্ছেন তারা আমার নুরানি কায়দা কোর্সের প্রথম, দ্বিতীয়, তৃতীয় এই তিনটি পর্ব দেখবেন। এবং আমরা হয়তো অনেকে আগে কোরআনুল হাকিম শিখছি, কিন্তু আমাদের হরফের উচ্চারণগুলো সহি হয় নাই এবং এক আলিফ টান কোথায় দিতে হবে, চার আলিফ টান কোথায় দিতে হবে, তারা আমার নুরানি কায়দা কোর্সের পঞ্চম, ষষ্ঠম, সপ্তম এবং অষ্টম এই কয়েকটি পর্ব দেখবেন। আর এই সমস্ত পর্বের লিঙ্ক আমি আমার ডেসক্রিপশনে দিয়ে দিছি। এই জন্য আপনার কাছে আমি ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দেন, যাতে করে এই ভিডিওটি আরও মানুষের কাছে পৌঁছে যায়। তাহলে ওয়া আম্মা মান কীভাবে পড়ব? ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু, এই হায়ের মধ্যে এক আলিফ টান দিব। ওয়া যহরি, এই হায়ের মধ্যেও একটু আওয়াজ দিয়ে পড়ব। তাহলে ওয়ারা যহরি কীভাবে পড়ব? ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু ওয়ারা যহরি, এরকমভাবে শিখব।
রিভাইভটা দাও না, একজনে ডাউনলোড হয়, চারজন প্লেয়ার আছে। পিছনে পিছনে এনিমি।
যদি আপনি এরকমভাবে অল্প কিছুদিন শিখতে পারেন তাহলে অবশ্যই আপনি দ্রুত সহি শুদ্ধভাবে কোরআনুল হাকিম রিডিং পড়া শিখতে পারবেন। তাই আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী ভিডিও সবার আগে আপনি পেয়ে যাবেন এবং এই ভিডিওটি আরও মানুষের কাছে পৌঁছে যাবে যদি এই ভিডিওতে একটি লাইক দেন। তো আজকে আমরা এই সূরার এই দশ নং আয়াত পর্যন্ত আলোচনা করলাম। পরবর্তী পর্বের মধ্যে আমরা এই দশ নং আয়াতের পর থেকে আলোচনা করব।